THE DIGITAL EDUCARE পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা আরেকটি নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা দেখছই, এর আগে বীজগণিতের অনেকটা পার্টই হয়ে গেছে, আজকে বীজগণিতের আরেকটা পার্ট। তো আরেকটা পার্ট বলতে এখানে ভেদ চ্যাপ্টার নিয়ে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। এবার দেখো, ভেদ চ্যাপ্টার আমরা আলোচনা করব। এবার আমাদের এখানে ভেদ পুরোপুরি একটা নতুন অধ্যায়, এর আগে তোমরা কোনো ক্লাসে ভেদ সম্বন্ধে পড়োনি, ঠিক আছে? ভেদ এই প্রথম শিখবে ক্লাস 10-এ এসে। ভেদ আমাদের সাধারণত দুই রকমের ভেদ হয়, একটু মাথায় রাখবা। ভেদ দুই প্রকার, একটা হলো সরল ভেদ, একটা হলো ব্যস্ত ভেদ, ঠিক আছে? এবার সরল ভেদ কেমন হয় আর ব্যস্ত ভেদ কেমন হয় সেই নিয়ে আমাদের অঙ্ক। তো দেখো শুরু করি। দেখো এক নম্বর অঙ্ক বলছে যে দুটি এ ও বি এর সম্পর্কিত মানগুলি হলো, এখানে এ আর বি এর কতগুলো মান দেওয়া আছে, কেমন দেওয়া আছে? এ এর মান 25, বি এর মান 10, এ এর মান 30 হলে বি এর মান 12, এরকম দেওয়া আছে মানগুলো, তাই না? এবার বলছে এ আর বি এর মধ্যে কোনো ভেদ সম্পর্ক থাকলে তা নির্ণয় করি এবং ও ভেদ ধ্রুবকের মান লিখি। তাহলে এ আর বি এর মধ্যে কি ভেদ সম্পর্ক আছে লিখতে বলছে। এবার আমি কি বললাম, ভেদ দুই প্রকার, একটা সরল ভেদ, একটা ব্যস্ত ভেদ। এবার এটা সরল ভেদে আছে না ব্যস্ত ভেদে আছে তোমাদের জানতে হবে। এবার এটা কি ভেদ আছে আমরা বের করে দেখাবো। এবার মনে রাখবা, এবার ছোটো ক্লাসে তোমরা দেখবা সম্পর্কের কতগুলো অঙ্ক করছিলা, যেমন লোক সংখ্যা, দিন সংখ্যা, এসব অঙ্ক তো করছিলাই। এবার সম্পর্কের অঙ্ক যখন করতে হবে না, যখন লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা কি ব্যস্ত সম্পর্ক হয়, আমরা কীভাবে বুঝি যে ব্যস্ত সম্পর্ক? যে দুইটা রাশি একটা যদি বাড়ে একটা কমে, বা একটা কমে একটা বাড়ে, আমি ব্যস্ত বলি। আর দুইটাই বাড়ে বা দুইটাই কমে তাহলে আমরা সরল বলি। তো এখানে আমাদের দেখো মানগুলো দেখলে তোমরা বুঝতে পারো সরল না ব্যস্ত। দেখো এবার এর মান 25, এটা বি এর মান 10, এবার এর মান হলো 30, তাহলে এর মান কি বাড়লো, বি এর মানও বাড়লো, কিন্তু এটা বাড়লো এটা বাড়লো, তাহলে দেখো দুইটাই কিন্তু বাড়তেছে, একই হারে বাড়তেছে। তার মানে এই যে দুইটা রাশি যখন বাড়বে তাহলে দেখেই বুঝবে তোমার একটা সরল ভেদে আছে, ঠিক আছে? তাহলে দুইটা রাশি যদি একই রকম বাড়ে বা কমে তাহলে সরল ভেদ, আর যদি দেখো একটা বাড়তেছে একটা কমতেছে তাহলে আমার ব্যস্ত ভেদ। তো এখানে আমরা দেখতেছি দুইটা রাশি বাড়তেছে, এও বাড়তেছে এও, তাহলে দুইটি সরল ভেদ হবে। তো সেটি আমরা মুখে তো বললে হবে না, এটা প্রমাণ করে দেখাবো যে কেন সরল ভেদ। এবার আরেকটা জিনিস মাথায় রাখবা, সরল ভেদ যদি হয় কোনো রাশি তাহলে আমাদের সেটা ভাগ করে দেখাইতে হবে, ঠিক আছে? দুইটা রাশির মধ্যে যদি সরল ভেদ থাকে ভাগের মান আমাদের ধ্রুবক দেখাইতে হবে, আর যদি ব্যস্ত ভেদ বলে তাহলে আমাদের সেটা গুণের মান ধ্রুবক দেখাইতে হবে। তাহলে আমরা এখানে কি ভেদ আছে, আমি প্রথমে বললাম যে দেখো এটাও বাড়তেছে এটাও বাড়তেছে, তাহলে কি এটা সরল ভেদ। এবার সরল ভেদটা লেখার সময় আমরা এরকম বক্স করে দেখাবো। দেখো এরকম এক ছক করে নিবা, এরকম ছক করে নিবা, নিয়ে ছক যেমন দেওয়া আছে ওইরকমই করবো। এখানে তিনটা ঘর করবো, আর এদিকে আছে আমাদের 1 2 3 4 5টা, তাহলে 1 2 3 4 5, এরকম 5টা ঘর করে নিবা। এবার এখানে এ লিখবো, এখানে বি, মানে এই মানগুলোই টুকবো, ঠিক আছে? টুকার পর কি লিখবো, 25/10, 30/12, তাই না, 45/18, আর কি আছে 250/100, এটা টুকে নিলাম। তাহলে এই দুটো ছক তো ওরা দিয়ে দিয়েছে, আমরা টুকে নিলাম। আর তৃতীয় ছকটা আমরা বের করবো। এখানে আমরা কি লিখবো, এ বাই বি, মানে এ কে বি দিয়ে ভাগ করতেছি, তাহলে 25/10। তাহলে ভাগ করবো, কেন ভাগ করবো আমি আগে বললাম, কেন এটা সরল ভেদে আছে, আর সরল ভেদ হলে ভাগের মানটা আমাদের ধ্রুবক দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে 5 দিয়ে কাটলাম, 5 5 25, 5 দুগুণি 10, তাহলে 5/2। সেম এটা কোথায় করবো, 30/12, 30কে 6 দিয়ে কাটলাম, 5 6 30, 6 দুগুণি 12, দেখো 5/2, সংখ্যাগুলো একই আসতেছে। দেখো 45/18, এটাকে কাটবো 9 দিয়ে, 5 লং 45, 9 দুগুণি 18, দেখো 5/2 আসলো। আর এটা আছে 250/100, 0 0 কাটা, 5 5 25, 5 দুগুণি 10, 5/2। হ্যাঁ, প্রত্যেকটা মান মানে আমরা ভাগফলের মানটা প্রত্যেকটা 5/2, 5/5, 5/2, 5/2 আসলো, তার মানে কি ভাগফলের মানটা আমাদের ধ্রুবক আসতেছে। এই ভাগফলের মান ধ্রুবক আসলেই আমরা বলতে পারি সে সরল ভেদে আছে। তো সেটাই আমি একটু সাজায় লেখাই দিচ্ছি, দেখো লেখো, মানে যুক্তি দিয়ে দেখাবো। যেহেতু এ বাই বি যদি পরীক্ষা বলে যুক্তি দেখা, তাহলে একটু লিখে দিবা। এ বাই বি এর মানটা কি আসলো, ধ্রুবক আসলো। ধ্রুবকটাকে আমরা সাধারণত কে দিয়ে প্রকাশ করি, কে হলো ব্র্যাকেটে লেখা ধ্রুবক, ঠিক আছে। বা এ সমান কে বি, বা এ ভেদ বি। তাহলে কি করলাম, এ কেটাকে বিটাকে কে বি, আবার এই সমান চিহ্নকে আমি ভেদ চিহ্ন করে দিলাম। এবং অনেকবার যখনই সমান চিহ্ন, এই ভেদ চিহ্ন আমাদের দেখতে এরকম হবে, ঠিক আছে, যেটা ভ্যারাইজের চিহ্ন বা ভ্যারিয়েশন চিহ্ন বলা হয়, ঠিক আছে। এবার এটাকে যখনই ভেদ চিহ্ন দেবো তখন কেটা উঠে গিয়ে খালি বিটা বসবে, তাহলে এ ভেদ বি। তাহলে তখন এটা এক লাইনে আছে, এই সরল ভেদ মানে এক লাইনে এরকম লেখা হবে। এরকম যদি দেখা যায় কোনো জিনিস এক লাইনের মধ্যে আছে, তাহলে সেটাই সরল ভেদ, ঠিক আছে। তাহলে আমাদের কী ভেদে আছে, সুতরাং এ ও বি এর মধ্যে সরল ভেদ আছে, সরল ভেদ আছে। তাহলে সরল ভেদ লিখে দিলাম। আর একটা উত্তর বলছে ভেদ ধ্রুবকের মানটা লিখতে বলছে, দেখবা। সুতরাং ভেদ ধ্রুবক হলো, ভেদ ধ্রুবক কোনটাকে বলে, ভেদ মানে ভাগফলের মানটা যে এটা, এটাকে ভেদ ধ্রুবক বলে। 5/2, 5/2, 5, তাহলে আমাদের ভেদ ধ্রুবক হলো 5/2। এই হলো আমাদের উত্তর। তাহলে ভেদ ধ্রুবক হলো বা ভেদ ধ্রুবকের মান হলো 5/2, আর সেটা কি ভেদে আছে, সরল ভেদে আছে। তাহলে হয়ে গেল, একদম ইজি চ্যাপ্টার কিন্তু, দেখে নাও। এবার পরের অঙ্ক দেখে দেখো, দেখো 2 নম্বর অঙ্ক কি বলছে, সেম অঙ্কই, ওটা এ বি ছিল, এটা এক্স ওয়াই বলছে। এক্স ওয়াই এর দুটি চল, তাদের সম্পর্কিত মানগুলি হলো এক্স বাই ওয়াই মান দেওয়া আছে। বলছে এটাও সেম এক্স ওয়াই এর মধ্যে ভেদ সম্পর্ক লিখতে বলছে, কি ভেদ আছে। তা আমি প্রথমে বললাম মানগুলো দেখে তোমাদের বুঝতে হবে যে সরল না ব্যস্ত। দেখো আমি দেখো এগুলো সমস্ত আমি এই মানটা তুলনা করছি, এখানে 8 থেকে কি হচ্ছে 6, তাহলে কমলো না বাড়লো? নিশ্চয়ই কমছে। তাহলে এখানে এটা কমছে, তাহলে আবার এটা দেখো এই মানটা 3 থেকে 9, যেটা আবার বাড়ছে, মানে একজন কমতেছে একজন বাড়তেছে, হয় কি না? তাহলে একটা মান যদি বাড়তেছে তাহলে একটা কমতেছে, বা একটা কমতেছে একটা বাড়তেছে, তাহলে দুইটা দুই দিকে যাচ্ছে, একটা সামনের দিকে গেলে একটা পিছনের দিকে যাচ্ছে, এরকম ব্যাপারটা। তাহলে এটা কমলো এটা বাড়লো, তাহলে কি এটা দেখেই বোঝাচ্ছে এটা ব্যস্ত ভেদে আছে। তো সেইটাই আমরা দেখাবো, ঠিক আছে? তাহলে আগের মতো ছক করে নাও, এরকম করে ছক করে নিবা। তাহলে কয়টা ঘর করবো? 1, এটা টোটাল 5টা ঘর হবে, 2 3 4 5, এখানে 5টা ঘর করবা। এটা এক্স লিখবা উপরে আর নিচে ওয়াই, আগে এ বি জায়গায় এক্স ওয়াই আছে। এবার 18, এখানে 3 আছে, এখানে 8, এখানে 27/4 আছে, এখানে 12, এখানে 9/2 আছে, আর এখানে আছে 6, এখানে আছে 9। এবার আমি কি বললাম প্রথমেই যে এটা ব্যস্তভেদ আছে, এই ব্যস্তভেদ থাকলে আমাদের গুণ করে দেখাইতে হবে, গুণফলের মান এক্স ইন্টু ওয়াই করতে হবে, মনে রাখবা। যদি সরল ভেদ হয় ভাগ করবা, আর ব্যস্ত ভেদ হলে কী করবো, গুণ করবো। তাহলে এক্স ইন্টু ওয়াই লিখলাম, তাহলে এক্স বলতে 18 আর ওয়াই বলতে 3 গুণ করো, 18 3 হলো 3 8 54 হবে। সেম এটাকে গুণ করো, 8 গুণন 27/4, 27 4, 4 দিয়ে আটকে গেলে 4 দুনে 8 2, 7 দুনে 54 হবে দেখবা, ঠিক আছে? কি আসবে 5 4, দুইটা মানে সবগুলো উত্তরই আমাদের একই আসবে, 54 54 করে আসবে। এটাও তাই, 12 ইন্টু 9/2, 2 দিয়ে 12কে কালে 6, 6 লং 54, আর 6 গুণন 9, 6 লং 54। এই হলো আমাদের দেখো উত্তর। দেখো চারটা উত্তরে 54 বের হল, তার মানে কি এটা গুণফলের মান ধ্রুবক, গুণফলের মান ধ্রুবক মানে কি ভেদে আছে, ব্যস্ত ভেদে আছে। তো একটু যুক্তি দিয়ে দেখাই। দেখো যেহেতু এক্স গুণন ওয়াই এর মানটা কি আসলো ধ্রুবক, ধ্রুবক মানে আমরা কে ধরি, ব্র্যাকেটে ধ্রুবক কথাটা লিখে দিতে পারো, বা এক্স সমান কে বাই ওয়াই, বা এক্স ভেদ 1 বাই ওয়াই। এই হলো আমাদের উত্তর। দেখো দেখে নাও, এক্স এর মান বলো বলো কি এক্স ভেদ সমান চিহ্ন ভেদ দিলাম, কেটে উঠলো 1 বাই ওয়াই। দেখো এটা এক্সটা উপরে আছে, ওয়াইটা কিন্তু নিচে আছে, এই যে 1 বাই হিসেবে থাকবে, এরকম দেখলেই বুঝবা যে এটা ব্যস্ত ভেদ। সরল ভেদ এক লাইনে থাকবে আর ব্যস্ত ভেদ উপর নিচে থাকবে, বুঝা গেল? দেখো তাহলে উত্তরটা লিখে দিই। দেখো সুতরাং এক্স ও ওয়াই এর মধ্যে মধ্যে ব্যস্ত ভেদ আছে, ব্যস্ত ভেদ আছে। তাহলে এক্স ওয়াই এর মধ্যে ব্যস্ত ভেদ আছে। আর যদি ভেদ ধ্রুবকের মান এখানে বলেনি, যদি বলে যে ভেদ ধ্রুবকের মান কত, তাহলে ভেদ ধ্রুবকের মান কত হবে আমাদের? এই 54টা হলো ভেদ ধ্রুবকের মান, ঠিক আছে? 5 4 যেটা সবার আসছে, চারটারই আসে, ওটাকে বলে ভেদ ধ্রুবকের মান। তাহলে এই হলো আমাদের ভেদের অঙ্ক। তো তোমরা আপাতত এই অঙ্কটা করে রাখো, এর পরের ভিডিওতে আমরা আজকের ভিডিও এই অবধি রাখবো, পরের ভিডিওতে আমরা নেক্সট অঙ্কগুলো করবো। তো তোমরা বাড়িতে একটু এগুলো অঙ্ক প্র্যাকটিস করবে যে সরলভেদ কী জিনিস, ব্যস্তভেদ কী জিনিস। সরলভেদ মানে যখন দেখবা দুইটা রাশি ভাগ করে সেম আসবে, ভাগ করে মানগুলো সেম হয়, তখন ওটা সরলভেদ। আর যদি গুণ করে সেম আসে তাহলে ওটা কি ব্যস্তভেদ। বা একটা নোট করে রাখতে পারো তোমরা যে গুণের মান যদি সমান হয় তাহলে ব্যস্তভেদ, আর ভাগের মান যদি সমান হয় তাহলে সরলভেদ। তাহলে সরলভেদ কি, ব্যস্তভেদ কি, আর সরলভেদকে কেমন লেখা হয়? সরলভেদকে এক লাইনে লেখা হবে আর ব্যস্তভেদকে এরকম উপর নিচে লেখা হবে। এই জায়গাগুলো মাথা রাখবা, তাহলে আমাদের পরের দিনের ভিডিওতে যখন করবো পরের অঙ্কগুলো করতে তোমাদের অনেক সুবিধা হবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, আমাদের সঙ্গে জুড়ে থাকবে। আর এর আগে অনেক ভিডিও হয়ে গেছে অলরেডি, যারা আগের ভিডিও দেখেন অবশ্যই দেখে রাখবে। আর এই ভিডিও তো দেখবে, দেখার পর এর পরের দিন আমরা নেক্সট ভিডিও আলোচনা করব, মানে 3 থেকে যে অঙ্কগুলো আলোচনা করবো। তো আজকে এই অবধি, ধন্যবাদ।